আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানবো ছাগল কোন দেশের জাতীয় পশু। প্রত্যেকটি দেশে একটি পশুকে তাদের জাতীয় পশু হিসেবে বিবেচনা করা হয়। যেমন আমাদের দেশের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিক তেমনি আমেরিকা, বুলগেরিয়া, নেদারল্যান্ড ও শ্রীলঙ্কা সহ কয়েকটি দেশের জাতীয় পশু হলো সিংহ। কিন্তু আজকে আমাদের বিষয় হচ্ছে কোন দেশের জাতীয় পশু হচ্ছে ছাগল। পাকিস্তানের জাতীয় পশু হলো ছাগল। এ কোনো সাধারণ ছাগল নয়, এটি এক ধরনের বন্য প্রাণী, অর্থাৎ বন্য ছাগল। এই ছাগলকে মারখোর ছাগল বলা হয়। এই ছাগলটি ভারতবর্ষে বিভিন্ন স্থানেও পাওয়া যায়, এছাড়া আফ্রিকাতেও এই ছাগল পাওয়া যায়। কিন্তু এই ছাগলটি পাকিস্তানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার কারণে এই ছাগলটিকে তারা তাদের জাতীয় পশুর মর্যাদা দিয়েছে। সো আজকের ভিডিও পর্যন্ত শেষ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।